আমরা গণমত পোষণ করবো যে বাংলাদেশের মাঝে সবচেয়ে কোন কোন দলটা বর্তমানে এগিয়ে আছে। আচ্ছা, আমরা শাকিলের কাছ থেকে একটু জানি, তুমি কও আমরা বাংলাদেশের মাঝে বাংলাদেশের মাঝে আহ সবচেয়ে অলরেডি তো আওয়ামী লীগ নিষিদ্ধ, তাই আপনার গণমতে যে বড় দল হিসেবে জামাত শিবির আছে, বিএনপি আছে, তো কোন দলটা যাইতে পারে, মানে দেশে ক্ষমতা যাইলে ভালো ভালো হইব হোসেন?
আমি মনে করি এখন বর্তমানে জামাত বালা, জামাত হইলে মনে করো বাংলাদেশের লাগি এই বালা, লাগি বাংলাদেশ এখন আগের মতো বাংলাদেশ হয়েছে না। জামাত গেলে মনে করো যে সবকিছু আবার জায়গায় আইব, একবারে মনে হয় তালেবান হইতো। আপনি চাই বাংলাদেশ তালেবান হইতো, ঘরে ঘরে অস্ত্র হইতো।
আচ্ছা আচ্ছা, আমি আমার কথা হইতেছে তুমি যেহেতু কইছো জামাত আইলে বালা, জামাতের একটা বালা একটা লক্ষণ হোসেন।
জামাত সম্বন্ধে বালা, ইসলামিক দল, আইন বালা থাকবো, মেয়েদের বেপর্দা করবা দিত না। বাংলাদেশ এখন কালচার খারাপ এটাই।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ।
মানে আমি কিন্তু আমি কিন্তু বিএনপি করি, কিন্তু আমি বর্তমান রাজনীতির লাগি আমি জামাতে সাপোর্ট।
আচ্ছা ধন্যবাদ। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ,
তাহলে আপনি উস তরফ চাইতে পারো।
তখন আমরা তো একজনের গণমত জানছি, আমরা প্রবাসী ভাই তার গণমত জানছি। তখন আমরা এখানে প্রিয় বন্ধুরা আমরা পাইছি আব্দুল্লাহর গাছের তলে, এখন তার কাছে জানবো। আচ্ছা আব্দুল্লাহ, বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগ নিষিদ্ধ আছে, আমরা প্রবাসী হিসাবে তুমি তোমার জনমত হিসাবে মানে তুমি আহ বাংলাদেশে বড় দল আছে বর্তমানে দুইটা, বিএনপি প্লাস জামাত শিবির, তুমি বর্তমানে বাংলাদেশ ভালো ভালো চলতে গেলে ভালো চলতে গেলে চাঁদাবাজ সবকিছু মুক্ত হইতে গেলে তুমি কোন দল ক্ষমতা আইলে ভালো হবে সবচেয়ে?
আমার মনে হয় বর্তমানে জামাত শিবিরই ভালো। সবচেয়ে জামাত শিবিরে যদি ক্ষমতা পায় যে চাঁদাবাজ রাজনীতির মধ্যে চাঁদাবাজি, চুরি ইত্যাদি নানানটা সব দমন হইব। আমার মধ্যে জামাত শিবিরই ভালো।
আচ্ছা ধন্যবাদ, তুমি এটা বলছো। তো এখন তো বর্তমানে তো বাংলাদেশে একটা বৃহত্তম বড় দল বিএনপি, তো বিএনপি কি আইলে দেশ চাঁদাবাজ মুক্ত করতে পারতো না?
আমার মনে হয় না। বিএনপি তো বিএনপি আওয়ামী লীগ তো বর্তমানে দীর্ঘ বিশ বছর রাজনীতি করছে, আমার মনে হয় না চাঁদাবাজ তারা দমন করতে পারবো বললা। এখন আমার মনে হয় জামাত শিবির আইলে পরে চাঁদাবাজ দমন করতে পারবো এবং আমাদের ইসলামী আইন কানুন সব পালন করতে পারবো তারা।
আচ্ছা, আপনি একটা মানে যে এই কিতা কইছেন জামাত শিবির, যে জামাত শিবিরের একটা বালা একটা লক্ষণ কইছেন, বালা দিক।
বালা দিক বলতে তো তারা মনে করো ইসলামী আইন কানুন মান্য চলে, তারা ইসলামী আইন কানুন মান্য চলে, তারা এইদিকে সব মতে ভালো, কারণ তারা আমাদের দেশের জনগণকে ইসলামী আইন কানুন শিখাইব, ইসলামী আইন কানুনে চলার মতো সুযোগ করে দিব। এই জন্য মনে করি যে জামাত শিবিরই ভালো।
ধন্যবাদ তোমারে। আমরা এখানে আরো আছে প্রবাসী, তারা আমি জিজ্ঞাসা করব। আচ্ছা, দ্বিতীয়তে আমরা আসছি, আহ, এখন আমরা জানবো আরেকজন হাসা কথা কইবাই, এখানে আও তুমি আও, তোমারে প্রশ্ন করতেছি। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে তুমি বুঝছো কথাটা, অলরেডি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ। এখন বর্তমানে বাংলাদেশের মাঝে বড় দল হিসাবে আছে বিএনপি, জামাত শিবির। এখন তুমি একেবারে খাস দিলে কইবা, আমরা জনমত প্রায় তিনজন চারজন অবস্থা জানছি, বাংলাদেশের মাঝে যদি আহ বাংলাদেশ ভালো থাকতে গেলে আওয়ামী লীগ তো আসতে পারতো না, তারা যেহেতু নিষিদ্ধ গেছে। তোমার জনমতে আহ বাংলাদেশের মধ্যে বিএনপি ক্ষমতায় আসলে দেশ ভালো চলবো না জামাত শিবির এলে ভালো চলবো?
আমার তো মনে হলো জামাত শিবির তো আমি এমনি দেখতেই পারি না।
আচ্ছা দেখা না,
জামাত শিবির আমরা মনে হলে একাত্তরের পক্ষে, যে একাত্তরের সংবিধান মানে তার পক্ষে আমরা, বুঝছো?
আচ্ছা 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 ঠিক আছে, আমরা বুঝতে পারলাম, তার মানে বুঝলাম জামাত শিবিরে তুমি দেখতে পারো না। তো এখন তুমি কোন দল চাইতেছো ক্ষমতা চাইতেছো?
জামাত শিবির ডাইরেক্ট রাজাকার।
আচ্ছা ঠিক আছে, কোন দল ক্ষমতা চাইতেছো
এরা এরা একাত্তর সালে আমরা অস্ত্র দিয়ে আমরা বাংলাদেশিরা মারছে, এর লাগে আমরা বা জামাত শিবির আমরা পছন্দ করি না।
এখন? কোন
আমরা
না না আমি বলছি কোন কোন দল ক্ষমতা চাইতো দেখতে পারো না এটা। আরে
যদি মনে করিলাম নির্বাচন হয় তাহলে মনে হইলে আমরা আওয়ামী লীগের ভোট দিব। আইলাম না এটা না না না, আমি আওয়ামী লীগ করি,
আরে বাবা, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, এখন তুমি তুমি কোন দল চাইতেছো?
আমিও চাইতেছি আওয়ামী লীগ চাই, আর আর চেষ্টা করে দল চাই না।
মানে উচিতটা কইও। বাংলাদেশে বর্তমানে তো আওয়ামী লীগ তো নিষিদ্ধ, এখন আমরা বড় দল হিসাবে জানি আছে বিএনপি, বৃহত্তম একটা বড় একটা দল। তারা কিন্তু পর পর কয়েকবার ওই ইতিমধ্যে হলো দুইবার না হবার আইয়া গেছে।
হ্যাঁ,
আর এখন তার সাথে সাথে আছে জামাত শিবির, আর তো ধরিলাও হেফাজতে ইসলাম কিংবা চরমোনাই যারা আছে, এরা তো তেমন একটা কোনো বেলা সিটও পাইছে না। এখন তোমার জনমতে কোনটা বাংলাদেশে গেলে ভালো হইব? হ্যাঁ,
চরমোনাই
তুমি তোমারটা কইতে পারো, সমস্যা কিটা?
তো কইছে
মানে বাংলাদেশে যদি চরমোনাই যায় তাইলে দেশ পালা চলবো না?
ভালো।
আচ্ছা, তো ওটা তো কইতাছি। আচ্ছা, এখন তুমি কও চরমোনাই যে আইতো, চরমোনাই একটা বালা লক্ষণ হোক, বালা একটা লক্ষণ দেখাও।
ওটা তো কইছি আমি। হ্যাঁ, সকল তো ভালো লক্ষণ
এইটার তো তুমি দেখাও বালা লক্ষণ,
কইছি, এরার ভালো লক্ষণের কথা গণ্য করে হইত
তুই একটা দেখাও জাস্ট, কইয়া ইয়া যে কোনো একটা দেখাও না, কি তারা কইছো তুমি?
হয়েছে, খাই দিছি। হয়েছে তুই বে বহু বহু বহু।
এখন জাহান ভাই মানে কইতাছুন না, জাহান ভাই কইতাছুন চরমোনাই, তো চরমোনাই তো ফুটা তুই নাই, জাহান ভাই কইছে।